এখন একটা গল্প বলবো হলো, যে গল্পটা মনে করেন যে দুই হাজার ছয় সনে, দুই হাজার six two thousand six two thousand সিক্সে হলো যে যখন বিএনপি ছেড়ে দিল, ক্ষমতা ছেড়ে দিল, যার মাধ্যমে পরবর্তীতে ওয়ান ইলেভেন আসলো। এই ওয়ান ইলেভেন আসলো এই তেরো তারিখে মনে হয়, তেরো তারিখের ঘটনাটা ছিল। ছেড়ে দেওয়ার পরে, ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে তেরো তারিখের ঘটনা ছিল, যেটা হলো লকিবেটার যেই ঘটনা, যেই ঘটনায় পল্টনে লকিবেটাতে আওয়ামী লীগ ছয়জন জামাতের কর্মী মারলো। সেদিন একটা মিটিং ছিল হলো যে বিএনপি অফিসের সামনে, মানে পল্টন বিএনপি নয়া পল্টনে বিএনপি অফিসের সামনে একটা মিটিং ছিল। ওই মিটিংয়ে মনে করেন উপস্থিত ছিল মোসাদ্দেক হোসেন ফালু, উপস্থিত ছিল হারিস চৌধুরী, মরহুম মরহুম হারিস চৌধুরী, শিমুল বিশ্বাস, তারপরে আলাল দুলালরা তো ছিল, আলাল দুলালরা ছিল। তারপরে ওই সময় মনে হয় যে মির্জা তো আর ইয়ে হয় নাই, মহাসচিব হয় নাই, অন্য মহাসচিব কে ছিল আমার মনে নাই। এই মানে অবস্থা খারাপের জন্য কর্মীরা দায়ী করলো যে মোসাদ্দেক হোসেন ফালু হইলো চোর, যে হারিস চৌধুরী এলো মারা গেছে ব্যস্ত যাক চোর। তারপরে শিমুল বিশ্বাস যে শেখ হাসিনার সরি খালেদা জিয়ার সাথে সাথেই থাকতো, যে মানে উনি পিছিয়ে পিছিয়ে থাকতো, ওই ইয়েটা হইলো একটা চোর, এই শিমুল বিশ্বাসটা চোর। শিমুল বিশ্বাসটা এখন যায় এলো যায় বিভিন্ন শ্রমিক সংগঠনের এখানে ওখানে শ্রমিক নিধন ইয়ে করতে যায়, মাল কামাইতেছে শিমুল বিশ্বাস, মাল কামাইতেছে কনফার্ম। আপনারা ধরে বুঝেন না যে ও খুব ভালো মানুষ, ধান্দাবাজ। ধান্দাবাজ হইলো ও একজন। আবার জাতীয় পার্টির ইয়ে আছে না, ওই যে মহাসচিব, এটার নাম কি, নামটা তো উইলা গেলাম, চুন্ন না পান্ন কি যেন নাম এটার, যেটা এই পান, এটা হলো এটা এটা একটা ডাকাত। আর ওই যে শাহজাহান, যেটা এই এখন যে জেল আছে বটকু শাহজাহানটা, শাহজাহান সিরাজ নি, শাহজাহান কী বলো রে, এই শাহজাহানটা একটা ডাকাত, এনা পরিবহনের মালিকটা একটা ডাকাত। এই ডাকাতগুলোই মনে করেন পরিবহন সংস্থা আছে না, পরিবহনের এই কন্ট্রোল করে, পরিবহন কন্ট্রোল নামে চাঁদাবাজি করে কোটি কোটি টাকা। মাঠ ফাঁকা আছে, শিমুল কামাইতেছে, মাসাল্লাহ দিলে ভালোই কামাইতেছে, যাক শিমুলের এগুলো অভ্যাস আছে। তো এই অভ্যাস এগুলার আছে দেখেই মনে করেন এই ধরেন যে ওই দিন মিটিং যে ছিল না, মিটিংয়ে এরা ওঠার পরে এগো কর্মীগো জুতা যাওয়া ছিল পায়ে, কোনো কর্মী পায়ের জুতা এদের যে হয়তো বা স্টেজে এগো নাক মুখ বাড়ায় মারে নাই এমন কোনো কথা না, সব কর্মী স্টেজে জুতা মারছে। জুতা মারার জুতার বন্যায় ওরা স্টেজ ছাড়া হয়েছিল সেদিন। সেদিন স্টেজ ছাড়া হওয়ার পরে পালায় গেছে, নয়াপল্টনতে পালায় চলে গেছে। এই চোরগুলো আবার আসছে, শিমুলটা আবার আইছে, আর মোসাদ্দেক হোসেন ফালু তো ফালাই ছিল, উনি ওনার ধন সম্পদ যা ছিল সালমান চৌধুরীর, সালমান এফ রহমানরে বুঝাইয়া দিয়া চলে গেছে। এই শেয়ার কেলেঙ্কারির সাথে খালি সালমান এফ রহমান জড়িত ছিল না, মোসাদ্দেক হোসেন ফালুও ছিল এটার সাথে, বড় বড় যারা আছে এরা সবাই ছিল। যে খালি একা এক হাতে তালি বাজে না, তালি কয়েক হাতে মিলেই বাজাইছে। এখন আবার আসছে, সুযোগ সন্ধানী তো, এতদিন পলায় আসিল, হইলো ফাউন্ডার, মনে করেন যে ফান্ড যা আছে সব বিএনপির ফান্ড মাইরা দিছে, বা জানি না মাইরা দিছে নাকি না সঞ্চালক, ফান্ডের সঞ্চালক কিনা, হয়তো বা ফান্ডের সঞ্চালক হইতে পারে, নাও মারতে পারে হয়তো বা, যে না আমার কাছে রাখছে বিএনপি, আমার কাছে রাখছে, আমি এখন দিতে আসি, দরকার হয়েছে দিতে আসি, এটা আমি জানি না। কিন্তু আমি জানি যে মালপানি।